ধূমকেতু ছবির ট্রেলার লঞ্চের পর থেকেই চর্চায় দেব-শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তাদের জুটি ঘিরে অনুরাগীদের উন্মাদনা তুঙ্গে। আর সেই সূত্র ধরে আলোচনায় চলে এসেছেন পরিচালক রাজ চক্রবর্তী। শুভশ্রীর ধূমকেতু প্রথম থেকেই উদযাপন করছিলেন তিনি। তবে এই ট্রেলার লঞ্চের সন্ধ্যার পরই রাজের প্রাক্তন স্ত্রী শতাব্দী মিত্র একটি পোস্ট ঘিরে আলোচনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে। শতাব্দী সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, কিরে কেমন লাগছে? আমারও ঠিক একই রকমই লেগেছিল, ঠিক একই রকমই, বুঝলি তো? হিস্ট্রি রিপিটস। বুকের বাদিকটা চিনচিন করছে তো? আমারও করেছিল ঠিক তেরো বছর আগে। রাজ যখন টলিপাড়ায় কাজ করতে শুরু করেন তখন শতাব্দী তার পাশে ছিল। এরপর শতাব্দীর সঙ্গে রাজের বিচ্ছেদ হয়। সেটা অবশ্য শুভশ্রীর জন্য নয়, টলিপাড়ার দুই নামী নায়িকার সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন রাজ। সেই সময় বিচ্ছেদের ঘণ্টা বেজে গিয়েছিল। পরবর্তীকালে শুভশ্রীর সঙ্গে বিয়ে হয় রাজের। তাই শতাব্দী কোনো নাম উল্লেখ না করলেও তার নিশানা যে রাজের দিকেই তা বুঝতে অসুবিধা হয় না। একসময় রাজ শতাব্দীকে ছেড়ে যাওয়ার বিষয়টি কি শতাব্দীকে এখনও ভাবায়? সেই কারণে এমন খোঁচা দিতে দ্বিধা করলেন না। সোমবার রাতে প্রায় এক যুগ পর সামনে এলেন দেব ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। আপাতত দেব ও শুভশ্রী জ্বরে কাঁপছে নেটপাড়া। শুভশ্রী আর দেব একে অপরের সঙ্গে নাচ করছেন, কখনো গলায় ঝরে পড়ছে অভিমান, আবার কখনো দেব একটু ফ্ল্যাট করে নিচ্ছেন। তা ছবি প্রচারের জন্যই হোক না, এতেই দেব শুভশ্রীর ভক্তদের হাল খারাপ। বলা ভালো, সোশ্যাল মিডিয়া ভরে গিয়েছে দুজনের ভিডিওতে। এবার আরেকটা মিমও ছয় লাভ, তা হলো রাজ রুক্মিণীর একসঙ্গে তোলা ফটো, যা শেয়ার করে ওই ভক্তদের দাবি রাতে নাকি ঘুম হবে না, মুখে তুলতে পারবেন না খাবারও। তা সত্যি কিনা বলা মুশকিল। তবে দেব-শুভশ্রী এই ইভেন্টের পর রাজের প্রথম স্ত্রীর পোস্ট ভাইরাল, যেখানে লেখা হয়েছে, কিরে কেমন লাগছে? আমারও ঠিক একই রকমই লেগেছিল, ঠিক একই রকমই, বুঝলি তো? হিস্ট্রি রিপিটস। বুকের বাদিকটা চিনচিন করছে তো? আমারও করেছিল ঠিক তেরো বছর আগে। দু হাজার ছয় সালে প্রথম বিয়ে হয় রাজ চক্রবর্তী, স্ত্রীর নাম শতাব্দী মিত্র। সেই সময় সেভাবে সাফল্যের মুখ দেখেননি রাজ। তবে এরপর রাজের পায়ের তলার মাটি টলিউডে শক্ত হয় আর ভাঙতে থাকে বৈবাহিক জীবন। দু হাজার এগারো সালে ডিভোর্স হয় রাজ শতাব্দীর। এরপর রাজের জীবনে আসেন পায়েল, শুভশ্রী, মিমি। আর সবশেষে দু হাজার আঠেরো সালে শুভশ্রীকে বিয়ে ও এখন তাঁরা দুই সন্তানের মা বাবা। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।